হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
ফিটনেসের ঘাটতি থাকায় নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ ও ভারতের বিপক্ষে একমাত্র টেস্টে জাতীয় দলের বাইরে থাকতে হয় তরুণ উদীয়মান পেসার Mustafizur রহমানকে। তবে সময়ের সাথে পাল্লা দিয়ে নিজেকে প্রমাণ করে শ্রীলঙ্কা সফরের টেস্ট দলে ফিরেছেন Mustafiz. প্রতিভাবান এই পেসারের ফের জাতীয় দলে প্রত্যাবর্তনের ফলে তাকে অভিনন্দন জানিয়েছে কাউন্টি দল Sussex. বাংলাদেশ জাতীয় দলের শ্রীলঙ্কা সফরের টেস্ট দল ঘোষণার পর মুস্তাফিজের দলে অন্তর্ভুক্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশি সমর্থকদের পাশাপাশি কাউন্টি দলটির সাবেক ক্রিকেটারকে অভিনন্দন জানায় Sussex. অভিনন্দন বার্তায় সাসেক্সের পক্ষ থেকে লেখা হয়, আজ আমাদের বাংলাদেশি সমর্থকদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজে বাংলাদেশ দলে ডাক পাওয়ার জন্য সাবেক Sussex খেলোয়াড় মুস্তাফিজকে অভিনন্দন জানাচ্ছি। উল্লেখ্য, ইংলিশ কাউন্টি দল সাসেক্সের হয়ে কাউন্টি ক্রিকেটে খেলার সময় গত বছর বাঁ কাঁধে চোট পান Mustafiz. চোটের অবস্থা সুবিধার না হওয়ায় শেষ পর্যন্ত কাটার মাস্টার মুস্তাফিজকে বাঁ কাঁধে অপারেশন করতে হয়। অপারেশনের পর দীর্ঘ সময় রিহাব করে আবারও ক্রিকেট মাঠে ফিরে আসেন Mustafiz. কাঁধের অপারেশনের ফলে জাতীয় দলের মেধাবী এই পেসার ঘরের মাঠে অনুষ্ঠিতব্য বিপিএলের দ্বিতীয় আসরের পাশাপাশি ইংল্যান্ড সিরিজ খেলতে পারেননি Mustafiz.